আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মর্যাদার এই রজব মাস চলছে। এই রজব মাসে দয়ালু আল্লাহর দুইটি পবিত্র গুণবাচক নাম মনে মনে আপনারা পড়তে থাকুন। আপনার সকল দোয়া এবং হাজত, মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও, তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করলে আপনার মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেই দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ আমলের উদ্দেশ্যে দেখার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বছরে 12টি মাস, এর মধ্যে 4টি মাস সম্মানিত, 3টি মাস ধারাবাহিকভাবে, আর তা হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম। আর চতুর্থ যে মাস সেটি হলো রজব, যা জমাদিউল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী মাস। এটি বুখারী শরীফের একটি হাদিস। মর্যাদার এই মাসটি মুমিন মুসলমানের ইবাদতের মাস, বরকত লাভের মাস। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরে কাপড় বেঁধে এই মাসের ইবাদত বন্দেগীতে নিয়োজিত হতেন, বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নফল নামাজ আদায় করতেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করতেন। ও হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর এই রজব মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের আধিক্য দেখে আমরা তা বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে 10টির পর্যন্ত রোজা রাখতেন, শাবান মাসে 20টি এবং রমজান মাসে 30টি রোজা রাখতেন। তাই এই রজব মাসের আমলগুলো আমাদেরকে বেশি বেশি করতে হবে দিনী ভাই বোনেরা। আমাদের মনের নেক হাজত, নেক আশাগুলো পূরণ করার জন্য হলেও আল্লাহ তাআলার দুটি পবিত্র গুণবাচক নাম আমরা বেশি বেশি পড়ে আল্লাহ তাআলার কাছে আমাদের মনের নেক আশাগুলো তুলে ধরব ইনশাআল্লাহ। এই দুনিয়াতে আমলি জীবনযাপনই আমাদের আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে বা আমাদেরকে শুধুমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, আর আমল ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহ সেই বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা তার কাছে চায় না তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তাদের উপর অসন্তুষ্ট হন। তাই কল্যাণের, মঙ্গলের, নেক সব কিছুই আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া যায়। এক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরে চাইতে হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে উপযুক্ত সময়ে উপযুক্ত জিনিসটি দান করেন। যখন বান্দার জন্য কল্যাণকর হবে তখনই আল্লাহ তাআলা তাকে সেটি দান করে থাকেন। আমাদের মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই নামের মাধ্যমে তুলে ধরি, আল্লাহ তাআলা আমাদের মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। তার জন্য যেটি বললাম যে বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর হবে তখনই আল্লাহ তাআলা সেটা তাকে দান করবেন। তবে তার জন্য অবশ্যই আমাদেরকে চাইতে হবে বেশি বেশি করে। আল্লাহ তাআলা নিজেও বলেছেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর 10 নম্বর আয়াতে বলা হয়েছে। তাই তওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইব। আমরা জানি আল্লাহ তাআলার 99টি পবিত্র গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো জুল জালালি ওয়াল ইকরাম। এই ইসমে আজম বড় নাম বা এটাকে ইসমে আজম বলা হয়। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম অর্থ হলো সম্মানিত। আল্লাহর বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় আল্লাহ তাআলাকে, সেগুলোকে মূলত ইসমে আজমের নাম বলা হয়। এই ইসমে আজমের নামটির শুরুতে আমরা ইয়া যোগ করে পড়ব, অর্থাৎ ইয়া জালজালালি ওয়াল ইকরাম, যার অর্থই হলো হে মর্যাদাবান ও সম্মানিত। আল্লাহ তাআলার এই নামটি কোরআনুল কারিমে দুবার এসেছে, সূরা রহমানের 27 ও 78 নম্বর আয়াতে। ইয়া জালজালালি ওয়াল ইকরামের বিস্তারিত অর্থই হলো সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ, বড়, দয়া ও এহসানের অধিকারী। অর্থাৎ ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহামহিম ও মহানুভব। এটি দিনে রাতে বেশি বেশি পড়তে বলা হয়েছে হাদিসে দিনে ভাই বোনেরা, কারণ এটা পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তোমরা সব সময় ইয়া জালজালালি ওয়াল ইকরামকে পড়া অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ সব সময় এই নামটি পড়তে বলা হয়েছে এবং এই নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেই থাকেন, তার মনে নেক হাজত পূরণ করেই থাকেন। এটি পরীক্ষিত আমলের ভিডিও, তাই অনুরোধ করছি ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম বেশি বেশি পড়বেন, সঙ্গে করে পড়বেন ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। এভাবেও আপনারা চাইলে ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম এভাবেও পড়তে পারেন। আমি দেখাচ্ছি ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। এভাবে এই রজব মাস জুড়ে নফল নামাজগুলোর পরে বেশি বেশি করে এই দুটি নাম পড়তে থাকুন এবং আপনার মনের নেক আশাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইসমে আজমের নামে ডাকলে আপনার ডাকে সাড়া দেবেন। এই নামে তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেই থাকেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে আপনার মনের কল্যাণকর এবং নেক আশাগুলো তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনাকেও নিরাশ করবেন না। অনুরোধ করছি নিয়ত করার জন্য অন্তত ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে আমিন লিখে নিয়ত করে ফেলুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও শেয়ার করে দিন সওয়াবের উদ্দেশ্যে। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনি পাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।